পরে বলছি।
100 গজের মধ্যে জনসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হইয়াছে। ফৌজদারি কার্যবিধি আইনের 144 ধারা জারি করা হইয়াছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই পাঁচজন এক জায়গায় হওয়া যাবে না। 44 ধারা জারি করা হইয়াছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পাঁচজন এক জায়গায়।
এত লোক কনি কেন?
আচ্ছা, আমি একটু সেট করে দিই, আপনারা এক মিনিট একটু সামনে এগোন, আপনারা ফুটেজটা নিয়ে নিন। এক মিনিট।
হ্যাঁ, বাড়ির মালিকের কি?
বাড়ির মালিক হচ্ছে ওই এই এই ধরনের নামাজ পড়তো, এই সিজদা দেওয়ার সময় এই ধরনের হচ্ছে ইয়ে করতো, এইগুলো করতো। আমরা চাই এইসব ধরনের জঙ্গি তৎপরতা দেশ থেকে নির্মূল হোক।
ওর নামাজ একটু অন্য কায়দায়,
এরা সরকারের ভাবমূর্তি নষ্ট করছে, এরা দেশের শত্রু, এরা সমাজের শত্রু, এরা মুসলমান জাতিরও শত্রু।
ওদের নামাজ একটু অন্যভাবে নামাজ। বাড়ির মধ্যে কারো ঢুকতে দিত না, তারপরে নামাজ পড়তে অন্য কাজায়, টাইম দেখা যায় আজান দিত আধা ঘন্টা আগে, এই নিয়ম কারো আছে আলাদা। আর বাড়ির মধ্যে আমরা তো ছোটোবেলাতে এখানেই মানুষ, আমাদের ওর বাড়ির মধ্যে কোনো ঢুকতে পারিনি। চলাফেরা মানে কার সেরকম কারোর সাথে চলাফেরা নেই।
ও ছেলে মেয়ে কয়জন?
দুইজন, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে তো বিয়ে দিয়ে দেশের নিরাপত্তা বিঘ্নিত যাতে না হয়, যারা এই ধরনের মৌলবাদী বা সন্ত্রাসী গোষ্ঠী, এদেরকে নির্মূল করার জন্য আমরা যতটা সর্বাত্মক চেষ্টা করব।
হাঁটছি, তখন দেখছি যে পুলিশের লোকজন এখানে রাস্তায় অনেক পুলিশ। তারপরে আমরা চিন্তা করছি যে এত পুলিশ এখানে আসলো কেন, তাহলে নিশ্চয়ই এখানে মনে হয় কোনো কিছু একটা অভিযান হবে। তারপরে শুনছি যে এরকম জহুরুলি বাড়ি জঙ্গি আস্তানা। তারপরে দেখছি যে পুলিশ এসে ওর বাড়ি ঘর ঘিরে ফেল দিয়েছে। তারপরে আস্তে আস্তে আসলাম, আসার পর দেখি যে ওদের চোখ বেঁধে, গামছাতে চোখ বাঁধে হ্যান্ডকাপ পরানো অবস্থায় দাঁড়ান করে রেখেছে। আমরা বোমের শব্দ শুনেছি চারটে।
গুলির শব্দ 5 থেকে 7টা গুলির শব্দ পাওয়া গিয়েছে, আর বোমের শব্দ পাওয়া গিয়েছে 4টে। তো এখন বিষয়টা হচ্ছে যে অরিজিনালি আমাদের এলাকাটা হচ্ছে জামাত অধ্যুষিত এলাকা। এখানে 5ই জানুয়ারি নির্বাচনের আগে যে তাণ্ডব চালানো হয়েছিল, এই তাণ্ডবের পরে নির্বাচনের পরে আমাদের এখানে কোনো অভিযান হয় নাই। আর অভিযান না হওয়ার কারণেই আমার মনে হয় এই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছিল আবার।
স্বস্তি পাচ্ছি।
অবশ্যই আমরা স্বস্তি পাচ্ছি।
বলেন সেটা। হ্যাঁ।
আসলে এটা মানে জামাতের একটা মানে নিরাপদ মানে আশ্রয়স্থল এগুলা। হ্যাঁ, প্রশাসনের তেমন কোনো দৃষ্টি নেই, মানে খুব নিরাপদেই তারা এখানে মানে এগুলো ঘাঁটি করছে।
এই ধরনের অভিযান আরো।
জানেন যে আমরা জঙ্গি বিরোধী ব্যাপারে সবসময় সদা তৎপর। তো অনেক আগে থাকতেই আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী তারা কর্ডন করে রেখেছে এবং প্রস্তুতি চলছে। আমাদের কাউন্টার টেরোরিজম যে টিম ওইটা আসবে, ওইটা আসার পরে আমরা তাদের মানে ছক মোতাবেক আমরা অপারেশন করব। আপাতত কর্ডন করে রেখেছি। মানে এটা নিশ্চিত না, এটা কাউন্টার টেরোরিজম ওনারা আসলে, বোম ডিসপোজাল টিম আসলে তারপর আমরা ভিতরে গিয়ে তারপর এটা নিশ্চিত হওয়া যাবে। এখন পর্যন্ত আমরা নিশ্চিত না।
মূলত বেশ কিছুদিন ধরে আমাদের ঢাকা ডিএমপির কাউন্টার টেররিজম এবং জেলা ইউনিট ওরা একত্রিত হয়ে ডিএসবি সহ ওরা খোঁজখবর নিচ্ছিল এবং আজকে যখন রাত্রে কনফার্ম হয় যে জঙ্গিদের আনাগোনা নিশ্চিত করার পরে অভিযান শুরু হয়। অভিযান প্রথমে করা হয়
3:30।
3:30 লেবুতলায় এবং লেবুতলায় ওখান থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়।
ওটা লেবুতলা সদর।
সেখানে 8টা বোম এবং একটা 9 mm পিস্তল পাওয়া যায়। তৎপরবর্তীতে আবার এই দ্বিতীয় স্পট যেটা খালিশপুর নামে খ্যাত, এখানে আসার পরে একটা ঘরকে কর্ডন করা হয় এবং তৎপরবর্তীতে ঘরের ভিতরে যখন ঢোকার জন্য আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং এডিসি অর্থাৎ কাউন্টার দেয় একজন, এবং সে আত্মঘাতী হিসেবে নিজে প্রকাশ করার পর আত্মঘাতী হিসেবে সে আমার ওসি যিনি কবির তাকে ধরে ফেলতে চায় এবং ধরে ফেলতে চাইলে সে চালাকি করে এবং ওসি যথেষ্ট বলিষ্ঠ এবং সুন্দরভাবে সে তাকে লাথি দিয়ে ফেলে দেয়। তৎপরবর্তীতে লাথি দিয়ে অনেক দূর পড়ে যাওয়ার পরে ওর বোম ব্লাস্ট হয় এবং তার মাধ্যমে ও আহত হলে এর পরবর্তীতে ওর সহযোগীরা গোলাগুলি শুরু করে এবং আমাদের লোকজন যারা ব্যাকআপে ছিল তারাও গোলাগুলি করে এবং গোলাগুলি করার পরে এক পর্যায়ে আর একজন বাইরে মারা গেছে। আমি কেউ কেউ বলতেছিল এর নাম তুহিন এবং সে সন্ত্রাসী। আর এখন আমরা ওই রুমটাকে কর্ডন করে রেখেছি, যেহেতু ওখানে এই ও আত্মহত্যা করার প্রচেষ্টা করেছে, অতএব ওখানে আরও অনেক কিছু থাকতে পারে। তাই কাউন্টার টেররিজমের বোম ডিসপোজাল টিম ঢাকা থেকে রওনা হয়েছে, কাছাকাছি চলে আসছে। তারা আসলে বাকি অপারেশন চলতে থাকবে এবং আমরা খুব সাবধানতার সাথে পরবর্তী অভিযানটা করার জন্য আমরা প্রস্তুত আছি। এবং আপনাদের মাধ্যমে এলাকার জনগণকে বলবো আমাদের সার্বিক সহযোগিতা করছেন এবং এই সহযোগিতার আলোকে আপনারা অন্তত আমাদের যেভাবে আমরা বলি বা কাউন্টার টেররিজমের কমান্ডাররা যেভাবে যে বলে আপনারা সেই সহযোগিতা করবেন, অর্থাৎ যতটুকু আপনার যাওয়া উচিত ততটুকুই, তার বেশি করবেন না। অপারেশন শেষ হলে শেষের পরবর্তীতে আমরা আপনাদের বিস্তারিত অপারেশন আমাকে জানাবো। যে নব্য জেএমবি।
90।
আপনারা সাংবাদিক বাইরে কেউ যাবেন না ভিতরে।
সামনে যান, সামনে যান। জি, রিয়াজ হিসেবে কথা বলতেছি।